দশে মিলে করি কাজ, হারি যেতি নাহি লাজ। হাঁস খাইয়ার কাজ করি, ফুটবল মাঠের বারগাড়ি। ছোট বড় মিলেমিশে ফুটবল মাঠের বারগাড়ি আনন্দের সাথে। অনেক দিনের আশা পূরণ হলো যুব সমাজের উদ্যোগে। ধন্যবাদ জানাই সদিরাজপুর স্পোর্টিং ক্লাবকে। সিনিয়র জুনিয়র মিলেমিশে ফুটবল মাঠের বারগাড়ি আনন্দের সাথে। এবার ঈদের আমাদের প্রথম কাজই ছিল এবার ফুটবল মাঠটাকে সুন্দর করার জন্য। আমাদের অনেক দিনের ইচ্ছা ফুটবল মাঠের একটা বার দুই সাইডে তৈরি করা। গত বছরের উদ্যোগ নেওয়া হয়, ঠিকই কাজের সময়ের কারণে হয় নাই। বেশিরভাগই ছেলে যারা আছেন মাঠের সিনিয়ররা বাইরে থাকেন বিভিন্ন কাজে, এই কারণে গত বছর এটা কাজটা করা হয় নাই। এই বছর ইনশাল্লাহ সবার উদ্যোগে ফুটবল মাঠের বারের কাজ কমপ্লিট। এই বছরে প্রতি বছরের মতন এই বছরও টুর্নামেন্ট ছাড়া হয় আমাদের এইখানে। দেখছেন আমাদের এইখানে যে সিনিয়র পারসন আছে তাকে দিয়েই মাঠের বারের কাজ করা হচ্ছে। আসলে কি একটা কাজ সবাই মিলে না করলে সম্ভব হয় না। এইখানে অনেক পরিশ্রম, কারণ স্ব ইচ্ছায় কেউ কাজ না করলে এটা সম্ভব না। আমরা দূরের থেকে দেখছি মাঠের হাইটের যে বার এটা ঠিক আছে নাকি, এক সাইড উঁচু নিচু মাঠটা একটু আছে, সেই তুলনায় সবাই মিলে আনন্দের সাথেই কাজটা করা হচ্ছে। এই সাইডে যে আলামিন আছে, আলামিন চাচা এ অনেক পরিশ্রম করছে, অনেক দক্ষতার সাথে আমাদের বারের এটা কমপ্লিট করে দিচ্ছে, কোনো সাইডে যেন উঁচা নিচা না হয়। আর সবাই মিলে আনন্দের সাথে অনেক সিনিয়র জুনিয়র অনেকরা আপনারা দেখতে পারছেন, সবাই আনন্দের সাথে রাত হওয়ার কাজটা শেষ করতে রাত 9টা বেজে যায়, তারপরে সবাই আনন্দের সাথে সিমেন্ট মিক্সারগুলো এখানে দিয়ে দিচ্ছে। আমাদের কোনো বাইরের মিস্ত্রি নেই, সবাই নিজেরা নিজেরাই কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এই যে অনেকেই দেখতেছেন। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে কাজটা সম্পূর্ণ হয়েছে, এতে লাখ লাখ শুক্রিয়া। যারা ফুটবল খেলেন তারা আশা করি খেলার সাথেই থাকবেন। মাঠের পাশেই সবচেয়ে সুন্দর জায়গা, গরমকালে এই জায়গাটা এত ভালো লাগে, অনেক ঠান্ডা থাকে। এই সাইডে অনেক ধান এবং পুকুর আছে, পরিবেশটা অনেক সুন্দর, যে কেউ দেখলে ভালো লাগবে এবং মন জুড়ানোর মতো একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।